সবাইকে স্বাগতম নতুন আরও একটি ডেইলি ব্লগে। আজ আমাদের সুইডেনে মিড সামার। তবে এই ভিডিওটা আমি একটু লেট করে আপলোড করছি, কারণ সময়ের অভাবে আমি এটা আসলে ভয়েস দিতে পারিনি।
বড়টা আমার পেছনে, সে আবার ক্যামেরার সামনে আসতে একটু লজ্জাবোধ করে ওর বাবার মতন। Imse vimse spindel klättrar uppför trån.
এই যে বাচ্চাদের সাথে গান গাইতে গাইতে চলে আসছি গন্তব্যস্থানে, আর এসেই দেখি প্রচুর মানুষ। প্রতি বছরের মতন এইবারও কিন্তু প্রচুর মানুষ হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন পাশে সাইকেল রাখা আছে। সো সুইডিশরা কিন্তু প্রচুর সাইকেল চালায় এবং ওদের কিন্তু ড্রাইভিং লাইসেন্সও আছে। সো লাইসেন্স থাকার পরেও কিন্তু ওরা সাইকেল চালাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। ওরা কিন্তু আবার আমাদের মতো অলস জাতি না যে গাড়ি আছে সো গাড়ি নিয়ে বের হয়ে পড়ি। সো ওরা সেটা করে না। আমি আমার প্রতিবেশীদের দেখে যেটা আমি বুঝলাম। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যে একটি ভালো জায়গা খুঁজে সেখানে বসা। বাট চারিদিকে এত মানুষ ছিল, সো বুঝতেই পারছিলাম না যে কোথায় গিয়ে বসবো।
তবে এই জায়গাটা কিন্তু আমাদের বাসা থেকে কিন্তু বেশি দূরে না, খুব কাছে, তাই হেঁটেই কিন্তু আমরা এখানে চলে আসছি। এই তো বিশ মিনিট লেগেছে।
আজকের দিনে কিন্তু অনেক সুইডিশরা তাদের ট্রেডিশনাল ড্রেস পরবে। এই যে দেখতে পাচ্ছেন সাদা ড্রেস পরা মেয়েটা, ওর ড্রেসটাও কিন্তু ট্রেডিশনাল। এসেই দেখলাম যে মিডসামারের গান এবং নাচ অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এটাই ছিল ওদের লাস্ট প্রোগ্রাম। তাই বেশি দেরি না করি আমি বাচ্চাদেরকে নিয়ে অলরেডি জয়েন করে ফেললাম।
ডান্স শুরু করার আগে অবশ্যই তো মাথায় ক্রাউন পরতে হবে, তা আবার ফুলের ক্রাউন। সো আমিও পরে নিয়েছি, এদিকে আমার প্রতিবেশী পেত্রু পরে নিয়েছে। সো এখানে তিনটাই ছিল। সো আমরা এখন রেডি। এই যে দেখুন কি পরিমাণ মানুষ। সো এখানে একদম রাউন্ড হয়ে সবাই দাঁড়িয়েছে, বেশ কয়েকটা ধাপ। একটু পরেই গান এবং নাচ শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে, এটাকে বলা হয় সোমমারস্তং, এবং এটিতে বিভিন্ন ধরনের পাতা এবং ফ্লাওয়ার দিয়ে এটাকে খুব সুন্দর করে সাজিয়েছে এবং এটাকে রাউন্ড করে আমরা সবাই গান গাবো এবং ডান্স করব। খুবই ভালো লেগেছিল, গানের সাথে সাথে সবাই ডান্স করছিল একই তালে একই এই সময়ে। সো দেখতেই পাচ্ছিলেন যে ভিডিওতে কি পরিমাণ বাচ্চা কাচ্চা ছিল। সুইডেনের ম্যাক্সিমাম ট্রেডিশনালগুলোই দেখা যায় যে বড়দের তুলনায় বাচ্চারা খুব বেশি এনজয় করে। অ্যাকচুয়ালি এই ট্রেডিশনাল থিমগুলো ওই রকমভাবেই তৈরি করা হয় যেন বাচ্চারা খুব বেশি আনন্দ পায়। যেমন ধরুন পোস্কলোভ, তারপরে এই যে মিড সামার, এরপরে আসবে হ্যালোউইন। সো এগুলো সব কিছুই কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ এবং মজা করে।
সুইডেনে মিডসামার পালন করার কিন্তু বেশ কয়েকটি কারণ আছে। তবে আমরা যদি পেছনে হিস্টোরি দেখি তাহলে দেখা যায় যে মিডসামারটা অ্যাকচুয়ালি রিলিজন থেকে আসছে এবং সেই কারণে কিন্তু সেলিব্রেট করা হতো। তবে সময়ের সাথে সাথে ধীরে ধীরে এটা চেঞ্জ হয়, এখন ট্র্যাডিশন হিসেবে পরিণত হয়েছে এবং এটা বাচ্চাদের জন্য তো খুবই একটা মজার একটা দিন। আর আরেকটা বিশেষ কারণ হচ্ছে যে এই দিনে সুইডেনে কিন্তু ও সবচেয়ে বড় লম্বা দিন থাকে, মানে দিনটি থাকবে অনেক বড় এবং রাত্রি থাকবে সবচেয়ে ছোট, মানে বেশ কয়েক ঘন্টা, তিন থেকে চার ঘন্টা শুধু রাত থাকবে, তাও আবার কিন্তু ফুল অন্ধকার হবে না। সো এটাও একটা বিশেষ কারণ আছে। এবং থার্ড কারণ হচ্ছে যে আজকের দিনের পরেই কিন্তু ম্যাক্সিমাম সুইডিশরা সামার ভ্যাকেশনে চলে যাবে।
সো আমার ভ্যাকেশনও কিন্তু কালকে থেকেই শুরু। সো একদম লম্বা একটা ভ্যাকেশনে থাকবো। আবার আগস্টের তেরো তারিখে আমি আমার কাজে জয়েন করব।
মিউজিকের সাথে সাথে আমরাও ডান্স করেছি। আসলে আমরা খুবই এনজয় করেছি। আর আমার যে প্রতিবেশী পেত্রুস, মানে তার কথা কি বলবো, সে সালসা ডান্সে পারদর্শী। একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি যে যারা স্প্যানিশ ভাষাভাষী আছে, যারা তারা যেই দেশ থেকে আসুক না কেন, ল্যাটিন আমেরিকা বা বলিভিয়া, মানে তারা সালসা ডান্সটা যেন তাদের রক্তে মিশে আছে। সো তাদের অ্যাকচুয়ালি আর সালসা কোর্স করে ওদের আসলে শেখার কোনো প্রয়োজনই পড়ে না। ওদেরকে আমি জিজ্ঞাসা করেছি যে ওরা কোথা থেকে শিখেছে, ওরা নাকি ফ্যামিলি থেকেই নাকি এই ডান্সটা নাকি শিখেছে। তবে ডান্সের মধ্যে আমার সালসা ডান্সটাই খুব ভালো লাগে, বাট সময়ের অভাবে এই কোর্সটা করে নিতে পারছি না।
এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা বিচে চলে আসছি। বাচ্চারা বলছিল যে ওরা নাকি আর ওই পার্কে স্টে করতে চায় না, অনেক বেশি মানুষ হয়ে গিয়েছে। সো ওরা বিচে আসতে চায়, একটু সুইমিং করতে চায়, জলে ঝাপাঝাপি করতে চায়। তাই দেরি না করে আমরা এদিকে চলে আসছি। এখানে আসার পরপরই প্রথমেই বাচ্চারা সুইমিং করে নিল। সো সুইমিং করার পর সাধারণত প্রচণ্ড খিদে লাগে, তাই আমরা লাঞ্চ করতে বসে পড়লাম। আর এইদিকে পেত্রু নিয়ে আসছে ভেজিটেরিয়ান হটডগ, সালাদ আর পটেটো। আর আমি নিয়ে আসছি পাস্তা এবং সব কিছু ছিল ভেজিটেরিয়ান, কারণ পেত্রু ও ভেজিটেরিয়ান, তাই এখানে কোনো মিট বা ফিশ নিয়ে আসিনি।
সো মজা করে আমরা সবাই খেলাম। আর এইদিকে আমার ছোট নোভা, সে নিজের হাতেই সবসময় খায়। সো ওর জন্য আমার কোনো টেনশন করতে হয়নি খাবার নিয়ে। আমার পরিচিত অনেক বাবা মায়ের আছে যে ওরা কমপ্লেন করে যে ওদের বাচ্চারা নাকি সব কিছু খেতে চায় না, বাট আমার বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু পুরাই উল্টা। ওরা সব কিছুই খায়, এমনকি ওদের শাকসবজি এবং ফ্রুটস হচ্ছে ওদের সবচেয়ে প্রিয় খাবার। এখন অনেকেই বলতে পারেন যে আমার বাচ্চাদের হয়তো রুচি ভালো তাই সব কিছু খায়। বিষয়টা মোটেই ঠিক না। আপনার বাচ্চা যখন ছোট থাকবে তখন থেকে বাচ্চাদেরকে খাওয়ার অভ্যাস করিয়ে নিতে হবে, ঠিক আছে? সো বাচ্চাদের সলিড শুরু করার একটি সঠিক পদ্ধতি আছে যেটা অনেক মায়েদেরই জানা নেই। সো ওই সঠিক পদ্ধতিতে যদি আপনি সলিড শুরু না করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা পরবর্তীতে সব কিছু খাবে না। এছাড়া বাবা মারা হচ্ছে বাচ্চাদের আইকন। আপনারা যা খাচ্ছেন, যা দেখাচ্ছেন তারা কিন্তু তাই শিখছে। যাই হোক, আজকের ভিডিওতে অনেক বেশি জ্ঞানের কথা বলে ফেললাম। সো আমাদের পিকনিক সেরে আমরা চলে আসছি পেত্রুর বাসায়। সে বলল যে রাতের ডিনার যেন আমরা একসাথেই করি, তাই দুজনে মিলে ঝটপট করে ভাত ডাল রান্না করে ফেললাম। আর এইদিকে পেত্রু হোমুস বানাচ্ছে। এটা একটা অ্যারাবিয়ান একটা রেসিপি, এটা ছোলা বুট দিয়ে করে, সাথে একটু জাস্ট লেবু দিল। আর এই হোমুস তৈরি। এই যে খাবার টেবিলে সব খাবার এনে সে সাজিয়ে দিল, ভাত, এই যে সবজি রোল, তারপরে ফ্রুটস, ডাল আর হুমুস। আর হুমুসটা এত মজা ছিল, অনেক মজা করে সে করেছে সেটা। সো অল্প আইটেমে খাবারগুলো অনেক মজার ছিল, অনেক পেট ভরে খেয়েছি, মনে হচ্ছিল যে অনেক তৃপ্তি পেয়েছি খাবারগুলো খেয়ে। ডিনারের পরে ছিল ডেজার্ট। আর এইভাবে আমাদের দিনটি সমাপ্ত ঘটলো। সো কেমন হয়েছে ভিডিও জানাবেন। ভালো থাকেন।